আসসালামু আলাইকুম, welcome everyone. আজ জিভে জল আনার মতো একটি রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আপনাদের দেখাবো কাঁচা আমের টক ঝাল মিষ্টি শরবত। এ শরবত যেমন তৃষ্ণা মেটাবে, তেমনি অনেক পুষ্টিগুণও ভরপুর। শরবতটি অল্প কিছু উপকরণ দিয়ে বানিয়ে ফেলা যায় মাত্র কয়েক মিনিটই। যারা ওজন কমাতে চান, অতিরিক্ত মেদ ঝরাতে চান, তাদের জন্য এটি হবে আদর্শ পানীয়। আর আপনাদের যদি আজকে ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই রিকোয়েস্ট করবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন মূল ভিডিওটি শুরু করা হোক। তো আমের শরবত বানানোর জন্য এখানে আমি দুটি আম নিয়ে নিচ্ছি, কাঁচা আম। তো আম দুটি এবার আমি সুন্দর মতো ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। তো ছোটো ছোটো টুকরো করে এটাকে কেটে নিয়েছি, এটাকে ব্লেন্ডার করব। তো এখানে আমি ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি আমের টুকরোগুলো দিয়ে দিচ্ছি এর সাথে। তো দুইটা আমি এখানে নিয়েছি, দুইটা আম কেটে এটার সাথে দিয়ে দিচ্ছি, সাথে পুদিনা পাতা দিয়ে দিচ্ছি। তো পুদিনা পাতা কিন্তু ফ্লেভারটা ভালো আসবে শরবতের, তাই দিয়ে দিলাম। এর সাথে দিয়ে দিলাম ধনিয়া পাতা। ধনিয়া পাতা সেম প্রসেস, একই কাজ করবে, তো তাই ধনিয়া পাতা দিয়ে দিলাম। তো এর সাথে দিয়ে দিলাম দুইটি কাঁচামরিচ, আপনারা কম বেশি ঝাল দিতে পারেন, আমি দুইটি দিচ্ছি। এবং দিয়ে দিচ্ছি আমি বিট লবণ। বিট লবণ কিন্তু শরবতের একটা অরিজিনাল স্বাদ যে টেস্ট, সেটা কিন্তু বাড়াবে, তো তাই আমি বিট লবণ দিয়ে দিলাম। আর যারা বিট লবণ খান না তারা এটাকে অ্যাভয়েড করতে পারেন। এ পর্যায়ে আমি এর সাথে দিয়ে দিলাম চিনি। তো চিনির পরিমাণটা বেশি দিয়েছি, যেহেতু আমি টক ঝাল মিষ্টি শরবত বানাবো, সব ধরনের উপকরণই যেন পরিমাণ মতো হয় তাই। সাথে দিয়ে দিলাম আইস, আইস না দিলে তো শরবত হবেই না, তো আইস দিয়ে দিলাম। এবার আমি ঢাকনাটা দিয়ে ঢেকে দিলাম। এবার এ পর্যায়ে আমি ব্লেন্ড করে নিয়ে আসছি। তো দেখুন ব্লেন্ড করা শেষ। এবার আমার শরবতটা অলরেডি তৈরি হয়ে গেল। তো অনেক সুন্দর একটি শরবত হলো, দেখেই খেতে ইচ্ছে করছে। তো এখন আমি এটাকে সার্ভ করব। তো এখানে আমি একটি গ্লাস নিয়েছি, তো এই গ্লাসের শরবতটা এখন আমি এটাকে ঢেলে দিব। তো গরম যেই গরম, এরকম শরবত তো অবশ্যই খেতে হয়, তো আপনারা এরকম শরবত বানাবেন। তো দেখুন আমি গ্লাসে শরবতটা ঢেলে দিচ্ছি, অনেক সুন্দর একটি শরবত হলো আজকে। তো এরকম টক ঝাল শরবত, টক ঝাল মিষ্টি শরবত কে না খেতে চায় বলুন এই গরমে। অনেক সুন্দর একটি কালার আসছে। আর যেহেতু আমের শরবত, তো কোনো কথাই নেই, আমের শরবত বলে কথা। তো দেখুন জিভে জল আসার মতো একটি শরবত তৈরি হয়ে গেল। তো এরকমের শরবত কে না খেতে চাই গরমে দেখুন। তো অবশ্যই আপনারা এরকম শরবত ঘরে বসে তৈরি করে খাবেন। আর ভিডিওটি সম্পূর্ণ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, বেশি বেশি শেয়ার করবেন। আর আপনি যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো দেখা হবে আবার পরবর্তীতে নতুন নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। তো আজ আর নয়, আল্লাহ হাফেজ।